আসসালামু আলাইকুম। চাষী সাইফুল টোয়েন্টি ফাইভের পক্ষ থেকে নতুন একটা প্রতিবেদন। প্রিয় ভাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাকে দয়ায় ভালো আছি। প্রিয় ভাই বন্ধুরা, আজকে আসলাম গোলাকান্দা হাটে, গাউসিয়া গোলাকান্দাইল হাট। এই হাটে প্রতি বৃহস্পতিবার দিন পাবেন দাপরি, ছোট বড় দাপরি, চার ফুট বাই ছয় ফুট, তিন ফুট বাই পাঁচ ফুট, পাঁচ ফুট বাই ছয় ফুট, ছোট বড় সকল প্রকার দাপরি পাওয়া যায় এবং বেয়ারি খাঁচা পাওয়া যায়। কোনো ভাই যদি নিতে চান, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, মুরব্বী চাচার চাচার সাথে যোগাযোগ করবেন, দাপরি নিতে পারবেন। ছোট বড় সকল প্রকার দাপরি পাওয়া যায়, তিন ফুট বাই চার ফুট, ছোট বড় সকল প্রকার দাপরি পাওয়া যায়। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই ওই যে চাচার সাথে যোগাযোগ করবেন, অবশ্যই দাপরি কিনতে পারবেন। খুবই সুন্দর মানের দাপরি পাওয়া যায়। যদি কারো প্রয়োজন হয় ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই চাচার সাথে যোগাযোগ করবেন দাপরি নিতে চাইলে। খুবই সুন্দর মানের দাপরি পাওয়া যায়, ছোট বড় সকল প্রকারের দাপরি পাওয়া যায়। আপনি অর্ডার করবেন, সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দাপরি পাঠানো হবে। প্রিয় ভাই বন্ধুরা, ছোট বড় দাপরি পাওয়া যায়, আপনি অর্ডার করবেন, যে সাইজ ওই সাইজই পাবেন এবং পাল্লার খাঁচা পাওয়া যায়। খুবই সুন্দর করে দেখেন, মজবুত করে খাঁচাগুলো বানানো হয়েছে। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই চাচার সাথে যোগাযোগ করবেন, দাপরি ছোট বড় চাইলে নিতে পারবেন। মাশাআল্লাহ, খুবই সুন্দর করে দাপরি বানানো হয়েছে। যদি প্রয়োজন হয় যোগাযোগ করবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু।